শেষ হয়ে যেতেছে, আপনারা ফাঁকে দেয় কথা বলে এই জনগণের কাছে প্রশ্নবিদ্ধ হয়ে যান। কারণ আপনারা আপনারা ইসলাম ধর্মের লোক, আপনারা সমাজের কল্যাণে কাজ করেন, অনর্থক এইভাবে আত্মপ্রকাশ না কইরা পার্সোনাল কাগজ দিয়ে বললেন, এটা জনগণের কাছে মিস আন্ডারস্ট্যান্ডিং হয়। কথা কন ঠিক কিনা? এতে পাবলিক আপনাদেরকে দোষে, অথচ আপনাদের দোষ নাই। দোষ হইল কিছু কুলাঙ্গার যারা আপনাদের কানকে ভারী করে। আমরা খেপি না, আমরা রাগ করি না, আমরা সুন্নি মানুষ। এই মাহফিল বন্ধ হওয়ার কোন যৌক্তিক কারণ আমি দেখি না। আমরা সুন্নি এখনো পর্যন্ত কিছু বলতেছি না। যেদিন বলা শুরু করব এদিন আমাদের বাক শক্তিকে কেউ রুদ্ধ করতে পারবে না। আমাদের ইন্টারিম গভর্নমেন্ট, আমাদের উপদেষ্টা প্রফেসর ডক্টর ইউনূস সাহেব বলেছেন, ওয়াজ মাহফিল করতে গেলে থানার পারমিশন লাগবে না, ওয়াজ মাহফিল করতে গেলে সমাজের নেতার পারমিশন লাগবে না। তাহলে আপনারা কোন নেতার কথা শুনে আমাদের মাহফিল বন্ধ করবেন? এই জিনিসগুলো কিন্তু ভালো না। এটা বৈষম্য সৃষ্টি করছেন আপনারা নতুন করে। বৈষম্য বিরোধী আন্দোলন হয়েছে, ছাত্র জনতা আন্দোলন করেছে, ছাত্র জনতার গণ অভ্যুত্থানের পরে প্রত্যেকের বাক স্বাধীনতা ফিরে পাওয়ার কথা ছিল, কিন্তু আপনারা সকলকে সুযোগ দিয়েছেন, একমাত্র সুন্নিদের বাক শক্তিকে রুদ্ধ করেছেন। এটা জবাব আপনাদেরকে দিতে হবে ইনশাআল্লাহ, এটা জবাব দিতে হবে। আমরা প্রয়োজনে কথা বলবো। আমি সেই দিনও সাড়ে ছয় ঘন্টা মিটিং করে আসছি ঢাকায় গুরুত্বপূর্ণ ব্যক্তিদের সঙ্গে। ওনারা বলেছেন আপনারা আপনাদের কাজ করেন, আমরা সত্য বলি বলে আমরা একটু মেনে ফেলে আপনাদের কথা মানি বলে মনে আমাকে দুর্বল মনে করবেন না, ঠিক আছে? এই দেশের আইন জনগণের জন্য, জনগণের জন্য। কেউ সে আইন ভোগ করবে আর কেউ পরাধীনতার শৃঙ্খলে আবদ্ধ থাকবে, সেটা হতে পারে না। এটা আপনি ওসি মহোদয়কে বলে দিয়েন যে এখানে হাজার হাজার মানুষ, নো, দরকার নাই, দরকার নাই। আপনারা আমাদেরকে যেভাবে ওয়াজ এসে থ্রেট করেন, যেভাবে থ্রেট করেন, এগুলা কি অন্য এগুলা উচিত নয়, এগুলো করবেন না কোনো সময়। বসুন সকলে বলেন আলহামদুলিল্লাহ। মাহফিল অটোমেটিকলি সাত মিনিট পরেই শেষ হবে। আমাকে আমার আমার মেন্টালিটি আপনারা জানেন, আমি দেশ নিয়ে কাজ করি, আমি দেশের মানুষ নিয়ে কাজ করি, আমি গতানুগতিক কোনো দলের দালালি করে কাজ করি না। আমি যদি কোনো দলের দালালি করতাম তাহলে বাংলাদেশের উনচল্লিশটা থেকে বিয়াল্লিশটা রাজনৈতিক দল আছে, প্রত্যেকটা দলের সদস্য পদে আমি থাকতাম। আমি কোন কোন সদস্য পদে ছিলাম না, কথা বলেন ঠিক না। আমার ওয়াজের মাহফিলে সবাই দোয়া চাইতে আসে, আমি সবার জন্য দোয়া করি, এটা আমার অপরাধ নয়, কথা বলেন ঠিক না বেঠিক? আপনারা আমাকে রাজনীতির ট্যাগ দিয়ে আমার কণ্ঠকে রুদ্ধ করবেন, সেটা পারবেন না, সেটা পারবেন না ইনশাল্লাহ।
আমি পরিষ্কার বলে দিলাম, আমার ব্যক্তিগত একটা ইমেজ আছে, ব্যক্তিগত সম্মান আছে। আপনারা আমাকে স্তব্ধ করে দেওয়া মানে কি কোটি কোটি এই এই শত শত হাজার হাজার প্রেমিকদের মনে কষ্ট দেওয়া। আমি আপনার কথা মেনে যাব আর হাজার হাজার লোকদেরকে কষ্ট দিয়ে যাব, সেটা আমি পারবো না। প্রত্যেকটা মাহফিলে, পঁচিশটার মতো মাহফিলে আপনারা ওই দিন তারাগণির আমাদের এলাকা, সে মাহফিলগুলো পর্যন্ত আপনারা বন্ধ করেছেন। কার কথা বন্ধ করেছেন? তাদেরকে আমাদের সামনে আনুন। প্রয়োজনে যাদের কথা বন্ধ করছেন তারা যদি আমাদের বদ আকীদার লোক হয়, তাহলে থানার ভিতরে আমরা বহস করবো, মুনাজারা করবো, যে জিতবো সেই ওয়াজ করবে। কথা বলেন ঠিক? ওয়াজ এমনি শেষ হবে। আমার আমরা শান্তিপ্রিয় মানুষ। আমি আবারও বলছি, প্রশাসন একমাত্র সুন্নিদের কাছে নিরাপদ। আজকে যাদের কথায় আপনারা আমাদেরকে বন্ধ করতে চাচ্ছেন, ওরাই কিন্তু আপনাদের থানা ভাঙ্গে। কথা বলেন ঠিক কিনা? সবাই ওয়াজ করতে পারবে, আমরা পারবো না। ওই দিনও মাহফিলে গিয়ে আমাদেরকে বাধা দিয়েছেন, ওয়াজ করতে দিচ্ছেন না। কারণটা কি? ধর্মের কথা বলতে গেলে কি পারমিশন লাগবে? আপনারা কি মুসলমান না? যেখানে একটা মাহফিল চলমান রানিং, কোনো সমস্যা নাই, ঝগড়া নাই, ফসাদ নাই, কোনো মারামারি নাই, কাটাকাটি নাই, আপনারা অনর্থক মাহফিলটা বন্ধ করে দিবেন। এটাকে একটা মাহফিল করতে গেলে এক বছর আগে আমাকে দাওয়াত করেছে, একটা বছর আগে দাওয়াত করার পরে কত আশা আকাঙ্ক্ষা, সেই আশা আকাঙ্ক্ষার মধ্যে ছাই ফেলাই দিবেন ওয়াজ মাহফিলের দিন। সেটা কি বাংলাদেশ? এটা কোন বাংলাদেশ আমরা দেখছি? ভাইরা আমার, সকলে বলেন আলহামদুলিল্লাহ বলেন। সেজদা পাওয়ার মালিককে, বড় করে সেজদা পাওয়ার মালিককে, ইজ্জতের মালিককে, হায়াতের মালিককে।
মর্যাদা দিয়েছে,
যাক, মাহফিল মাহফিল যতটুকু করেছি এমনি আমাদের মাহফিল শেষ হয়ে যাবে আসর আজান দিলেই। মারহাবা কন। অনর্থকে ধর্মীয় দাঙ্গা লাগাইবার চেষ্টা করবেন না। শান্তিতে থাকতে দিন, নিজে শান্তিতে থাকুন। কথা বলেন ঠিক কিনা? আল্লাহ পাক আমাদের সকলকে কবুল করুন, আমিন বলেন। আরো জোরে বলেন আমিন, আরো বড় করে বলেন আমিন। আসেন দাঁড়িয়ে নবীর সালাম দেয়া নবী।